الله الرحمن الرحيم. فمن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق. ومنهم من يقول ربنا آتنا في الدنيا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. أولئك لهم نصيب مما كسبوا الله سريع الحساب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ তাবারক ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া, যিনি এ অঞ্চলের সবচাইতে বড় ওয়াজ মাহফিল, দোয়া মাহফিল, ইসলাহি মাহফিলে এসে বসার তৌফিক দিয়েছেন। সেজন্য সকলেই অন্তর থেকে কালিমাত শুকর উচ্চারণ করি, বলে আলহামদুলিল্লাহ।
রাত অনেক হয়েছে, বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, তাই না? বাংলাদেশের ম্যাক্সিমাম মাহফিল বারোটার পরে শেষ হয়ে যায়, আর বারোটার পরে এখনো এই মাহফিলে ঢুকতে নিজের বারোটা বেজে যায়। এই অঞ্চলের আমার মনে হয় এটা একমাত্র মাহফিল যেখানে বারোটার পরে আসলেও বারোটা বাজে। এখনো যেই পরিমাণ লোকজন শুধু রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে, তাতে মনে হয় এমন দশটা বিশটা মাহফিলের লোকজনের সমান হবে। তবে আমি জোরাজুরি করব না, ছোট্ট একটা অনুরোধ করব, রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করতেছি দয়া করে এই নিচতলায় আন্ডারগ্রাউন্ডে জায়গা আছে দেখেন, আপনারা কিন্তু দোতলায় আসেন, দোতলায় আসেন, ওই সামনে আবার আন্ডারগ্রাউন্ড আছে নিচতলা। যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন অনতি বিলম্বে আমার হাত জোর অনুরোধ, সকলে ভেতরে চলে আসেন, ভেতরে চলে আসেন। এই রাস্তায় প্রচুর লোকজন আছে, আমি অনুরোধ করব রাস্তায় ঘোরাফেরা না করে এই যে ওদিকে নিচতলায় জায়গা আছে, সকলে পেছনের দিকে চলে আসেন, আসেন। আমি সকলকে বলবো দোকানপাট ছেড়ে আর চলে আসেন। এদিকেও বা ডান দিকেও জায়গা আছে, ডান দিকেও জায়গা আছে, ডান দিকে চলে আসতে পারি। মাহফিল চলতেছে কয়দিন ধরে? তিন দিন মাহফিল শুনে ক্লান্ত, কষ্ট হচ্ছে আপনাদের? আওয়াজ দুর্বল কেন? আওয়াজটা দুর্বল হয়ে গেছে। গতবারের চাইতে আওয়াজ কম হওয়া চাই না বেশি হওয়া চাই? গতবার ছিলাম পরাধীন, এবার গতবার ছিলাম বন্দি, এবার মুক্ত, মুক্ত। কথা ঠিক না বেঠে? তো মুক্তিপ্রাপ্ত মানুষের সাউন্ড আসতে হয় না জোরে হয়? বলেন আল্লাহু আকবার। শুধু সামনের লোকগুলো আওয়াজ করতেছে, এই এত বাসি ফুৎকার মারতেছে কেন রে, গরম করে ফেলতেছে। হ্যাঁ, বাতের লাইন চাইতেছে, এই জন্যই তো লোকজন ওদিকে সব। ভাত যেখানে আমরা আছি সেখানে, কথা ঠিক না ঠিক? স্লোগান এমন না, মাহফিল যেখানে আমরা সেখানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসে পড়েন, বসে পড়েন মুরব্বী, বসে পড়েন। আজকাল তো মুরব্বিও বলা যায় না, আবার যদি বলে বসেন বসেন তাতেও সমস্যা। বৈশা পড়েন, বৈশা পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন। শুধু সাউন্ড আমারটাই থাকবে, বাকি সব সাউন্ড মিউট করে দেন, অফ করে দেন, কোনো সাউন্ড থাকবে না, চতুর্দিকে কোনো সাউন্ড থাকবে না, শুধু এই মাইক থেকে যে সাউন্ড বেরোয় সেটাই থাকবে। বলেন আল্লাহু আকবার। ওই পেছনে আন্ডারগ্রাউন্ডের লোকজন, আপনারা একটু হাতটা উঠান দেখি। পেছনে আন্ডারগ্রাউন্ডে যারা আছেন, ওই নিচতলায় যারা আছেন, হাত উঠান দেখিও তো না হাত উঠাইছে কিনা, একটু নাড়েন দেখি হাতটা দেখা যায় কিনা। মাশাআল্লাহ। শুধু আপনারা বলবেন আল্লাহু আকবার। আওয়াজ আমার কানে আসতেছে না। আল্লাহু আকবার। সাউন্ড দুর্বল, এখনো গরম ভাত পড়ে নাই পেটে। আপনারা যারা আছেন, আমার চতুর্পাশে কেউ বলবে না, মাঝখানে যারা আছেন বলেন আল্লাহু আকবার। শক্তি আছে। এবার সামনের লোকেরা বলেন আল্লাহু আকবার। সাউন্ড এত বেশি কেন? ও, এটা কাছে হওয়ার কারণে। তাহলে একেবারে দূরে যারা, ওরা জয়যুক্ত হয়েছে, জয়যুক্ত হয়েছে, ওরা দূর থেকে আমারে শোনায় দিছে। তাকবীর জোরে হয় না আসতে হয়? আমি প্রায় ইদানিং একটা কথা বলি, দেখেন আজকাল ওই যে রামেরা বামেরা আছে না, ওরা ওদের একজন প্রভু গ্রেফতার হয়েছে, নাম কি এটার? চিন্ময় প্রভু। কি প্রভু? পত্রিকায় দেখি যে চিন্ময় দাস, আর ওরা বলে কি কয়, চিন্ময় প্রভুর মুক্তি চাই। আমি তো হয়রান, আরে প্রভু যদি জেলে চলে যায় তোরা বাঁচবে কেমনে? প্রভুরও মুক্তি চাওয়া লাগে, তো ওদের মুক্ত করবে কে? ওরা ওদের প্রভুর নামে এত জোরে স্লোগান দেয়। আমি সেদিন থেকে চিন্তা করতেছি মুসলমান যুবকদেরকেও জোরে জোরে স্লোগান শিক্ষা দিতে হবে। কথা ঠিক না বেঠিক? আপনারা দেখছেন কিনা পঞ্চগড়ের সীমান্তে আমাদের প্রতিবেশী একটা দুশ্মন আছে দেশ, ওদের লোকেরা বাঙালি ধরে নিয়ে যাচ্ছে। এক বুড়ো মানুষ মুরব্বীরে দেখলাম হাতে কি যেন মাটি ঢিলাফিলা হবে মনে হয়, এটা নিয়ে দৌড়াই যাইতেছে মারতে। আমি তো অবাক, আরে বুড়োটা করে কি? সামনে ওরা ট্যাঙ্ক কামান বন্দুক নিয়ে দাঁড়ায় আসে, এই বুড়ো মাটির ঢিলা দিয়ে কি করবে? আরেকজন যুবক দেখলাম হাতে কাঁচি না কি দৌড়াইতেছে, লড়াই করবে।
আমি পেরেশান হলাম, কিন্তু যখন দেখলাম তাদের দুইজনেরই মুখে তাকবীর আছে আল্লাহর নামে, তখন আমি ভাবলাম হাতে যাই থাকুক না কেন মারতে পারলে অ্যাটম বোমার কাজ হবে। তাকবীর দেব জোর করে, বলেন আল্লাহ।